নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি সাঁঝবাতির মা আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সাঁঝবাতির বড় মামার যে ছাদ বাগান রয়েছে তার ভিডিও শেয়ার করব। আমার দাদার গাছের প্রতি অসম্ভব ভালোবাসা। এই যে এটা হচ্ছে আমার দাদা, সাঁঝবাতির বড় মামা। সকালবেলায় দাদা যখন গাছে জল দিচ্ছিল আমিও গেলাম আপনাদের সঙ্গে গাছের ভিডিও শেয়ার করব বলে। চলুন দেখে নিই কি কি গাছ আছে। প্রথমেই আপনাদের দেখাচ্ছি যে টবে কলা গাছ, পাশে কলা হওয়ার যে ছবি সেটাও দিয়ে দিয়েছি। কলা একবার নয়, এখানটায় অনেকগুলো কলা গাছ আছে, দু তিনবারই ধরেছিল, এখনো কিছু গাছ রয়েছে। এরপরে এটা গাঁদা গাছ, আমরা সবাই চিনি, এখন অফ সিজন, শীতে নিশ্চয়ই ফুল ধরবে। এরপরে যে গাছটি আছে দেখুন তো চিনতে পারছেন কিনা, এটা চন্দ্রমল্লিকা ফুলের গাছ, রং বেরঙের। তার পাশেই রয়েছে আরেকটি ফুলের গাছ, গোলাপি রঙের ফুল। এই ফুল গাছটার নাম হচ্ছে অ্যাডিনা। এছাড়াও আরো অনেক ধরনের ফুল গাছ আছে, ফলের গাছ আছে। চলুন সেগুলো আস্তে আস্তে দেখাই। এখানে আরো কিছু রয়েছে চন্দ্রমল্লিকা গাছ, আর চন্দ্রমল্লিকা গাছের ঠিক নিচে রয়েছে পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুল ফোটে, এই সময় ফুটে নেই, আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। খুব সুন্দর দেখুন পাতাগুলো দেখতে লাগছে, একদম তরতাজা সবুজ এই গরমের মধ্যে। আর এইটা একটা টবের মধ্যে ছোট ছোট কাগজি লেবু গাছ, এক গাছ ভর্তি লেবু ধরে আছে। দেখুন কত সুন্দর লাগছে, ঘন সবুজ গাছ, আর সেই সবুজ গাছের মধ্যে একদম সবুজ রঙের অনেকগুলো লেবু ধরে আছে। আমি না লোভ সামলাতে না পেরে একটা লেবু ছিঁড়েই ফেললাম গাছ থেকে। খুব যে কাঁচা তা নয়, আপনারা দেখে বুঝতে পারবেন, মোটামুটি ভাবে লেবুটা খাওয়ার মতন। আর লেবু গাছের ঠিক পাশেই রয়েছে আরো কিছু চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এই চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলোও কিন্তু এক কালারের নয়, অনেকগুলি কালার এখানটায় রয়েছে। আর এই চন্দ্রমল্লিকা গাছের ঠিক নিচে রয়েছে রজনীগন্ধা ফুলের গাছ, এটাতেও কিন্তু ভারী সুন্দর ফুল ধরে। ফুলের ছবি আপনাদের দেখিয়ে দিলাম। ঠিক তার পাশে রয়েছে আকন্দ ফুল। এটা হচ্ছে যে বেগুনি রঙের যে আকন্দ ফুলটা হয় সেটা। আর এরপরে কিন্তু সাদা আকন্দ ফুলের গাছও আছে, চলুন দেখিয়ে নিই। এই যে এই গাছটি হলো সাদা আকন্দ ফুলের গাছ। আমার দাদা খুব শিবভক্ত, তাই শিব ঠাকুরের যা যা ফুল লাগে প্রায় সবগুলিই কিন্তু এই ছাদ বাগানে দাদা রেখেছে। আর এখানে রয়েছে থানকুনি গাছ, একটু গাছগুলো মরা মরা হয়ে গেছে। তারপরে রয়েছে একটা জবা ফুল। এটা একটা দাদাকে জিজ্ঞেস করতে বললো যে একটা ধূসর কালারের জবা। তার পাশে রয়েছে একটা লিলি ফুল, যেটাকে আমরা বলি, সেই লিলিরই একটি প্রজাতির গাছ। এখন অবশ্য ফুল ধরে নেই। আর এই লেবু গাছটাকে দেখুন, একটু কেমন শুকনো শুকনো হয়ে গেছে। দাদা বললো যে এর টবটাকে চেঞ্জ করতে হবে, টবটাকে চেঞ্জ না করলে এই গাছটা কিন্তু আস্তে আস্তে মারা যাবে, তাই চেঞ্জ করলে গাছটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই গাছ থেকেও আমি আরেকটি লেবু তুলে নিলাম, লোভ তো সামলাতে পারছি না। এই গাছটাকে দেখুন, চিনতে পারছেন? এই গাছগুলোকে আমরা ছোটবেলায় বলতাম জোয়ান গাছ। সত্যি সত্যি এর পাতাগুলোই কিন্তু জোয়ানের সেন্ট পাওয়া যায়, তাই এই গাছের নাম দিয়েছিলাম জোয়ান গাছ। তারপরে রয়েছে ওই যে বললাম শিব ঠাকুরের ফুল, ধুতরা ফুলের গাছ, বেগুনি রঙের যে ধুতরাটা, সেই ফুল এটা। আর ধুতরা ফুলের গাছের কাছেই রয়েছে একটা ঝাঁকড়া তুলসী গাছ। দেখুন কি সুন্দর লাগছে, একদম তুলসী মঞ্জুরিতে ভর্তি। ঘন সবুজ এই গাছটিকে দেখে কিন্তু আমার বৃন্দাবনের কথা মনে পড়ে গেল। আর এই গাছটিকে দেখুন, এটা কি গাছ বলুন তো? বেলি ফুলের গাছ। কিছু বেলি ফুল শুকনো লেগেছিল, সেগুলোকে আমি হাতে করে ছাড়িয়ে দিলাম। বেলি ফুলের পাশেই রয়েছে একটা জুঁই ফুলের গাছ, যেটা কিনা একদম নিচ থেকে তিনতলা পর্যন্ত উঠে এসেছে। আপনাদের জুঁই ফুল ফোটার ছবিটাও আমি দেখিয়ে দিলাম। এখন অবশ্য গাছে বেশি ফুল নেই। আর জুঁই ফুলের ঠিক পাশেই রয়েছে একটা পাকুড় গাছ, বনসাই করা পাকুড় গাছ। গাছটার আবার ঝুড়িও কিন্তু নেমেছে। দেখুন তো গোড়াটা কত সুন্দর লাগছে। এই গাছগুলো করতে কিন্তু আমার দাদাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়। আমার দাদা অফিস ছাড়া কিন্তু এই গাছের পেছনে বেশিরভাগ সময় থাকে। তারপরেই রয়েছে কিন্তু একটা হলুদ কলকে ফুলের গাছ। এই যে একদম ঝাঁকড়া সবুজ রঙের গাছ, কুড়িগুলো ধরে আছে, কারণ সকালে যে ফুলগুলো ফুটেছিল সেগুলো তোলা হয়েছে, এগুলো আবার কালকে ফুটবে, পরের দিন ফুটবে। দূর থেকে একটু দেখিয়ে নিচ্ছি, দেখুন টবে কত সুন্দর লাগছে এই গাছটিকে দেখতে। এই গাছের ঠিক পেছনে রয়েছে আর একটা বেলি গাছ। আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা গাছের পাতা কিন্তু এই রকম গরমেও একদম সবুজ। দাদা যে দিনে কতবার জল দেয় তা বোঝাই যাচ্ছে। তার পাশে রয়েছে একটা হালকা গোলাপি রঙের থোপা জবা, একদম লাল নয়।
আর সেই জবার পাশেই রয়েছে আর একটা গাছ, যেটাকে বলা হয় পটুলতা, আমরা যাকে বলি অফিস টাইম ফুল। এই পটুলতারও কিন্তু অনেক রকম ভ্যারাইটি রয়েছে, চলুন আপনাদের দেখাই। এটা একটা জবা গাছ, এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি। এই ফুলগুলো দাদা বলল যে শীতকালে ভালো ফোটে গরমের থেকে, গাছ ভর্তি ভর্তি ফুল দেয়। আর একটা পটুলতা গাছের সামনে চলে এসেছি। এই একই গাছ একটু আগে আপনাদের দেখালাম। এছাড়াও কিন্তু পটুলতার আরো ভ্যারাইটি আছে, আপনাদের দেখাবো। এটা আর একটা জবা গাছ, দাদা বললো এটা দেশি জবা। কেমন দেখুন গাছগুলো, ঝাঁকড়া হিষ্টপুষ্ট একদম তরতাজা সবুজ গাছ। তার পাশে রয়েছে আরো একটা পটুলতা ফুলের গাছ। আর পটুলতার পরে রয়েছে যেটাকে আমরা বলি অ্যালামন্ডা, সেই লতানি গাছ। মৃদুমন্দ বাতাসে কিন্তু গাছগুলো দুলছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর অ্যালামন্ডা গাছের সামনে এই যে এই গাছটি রয়েছে, এটা কি গাছ আপনারা চিনতে পারছেন? এটা হচ্ছে কারি পাতা গাছ। আবার এই গাছে আবার ফলও ধরেছে, আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। একদম সবুজ, কসকসে একদম সবুজ, খুব ভালো লাগছে দেখতে। দাদা তো একটু রসিকতা করে বলেই দিল, আমি যেমন হৃষ্টপুষ্ট গোলগাল, আমার গাছগুলোও সেই রকম হৃষ্টপুষ্ট গোলগাল। আর কারি পাতা গাছের পাশে রয়েছে পাতি টগর, সাদা ফুল যেগুলো হয় আমরা প্রত্যেকেই চিনি। যেহেতু ফুলগুলো তোলা হয়ে গেছে, গাছে আর বেশি ফুল নেই, আবার কুড়ি রয়েছে, পরের দিন ফুটবে। তাই গাছের গোড়াটা যদি শুধু দেখানো যায় তাহলে কিন্তু অনেকেই বুঝতে পারবে না যে এই গাছটি ছাদে রয়েছে। গোড়াটা এতটাই সুন্দর এবং মোটাসোটা। চলুন আর একটা পটুলতার কাছে চলে যাই। পটুলতা ফুলগুলোকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির ঠিক বাড়ির যে দরজা, সদর দরজার মাথাতে যে কার্নিশ আছে, সেখানে কিন্তু এই গাছ অনেকগুলো আছে। তারপরেই রয়েছে আরেকটা জবা গাছ, আর জবা গাছের পরেই রয়েছে পটুলতার আরেকটা ভ্যারাইটি, সেটা ছিল থোপা, এটা এক পাতি গোলাপি রঙের। এছাড়াও কিন্তু পটুলতার আরেকটা ভ্যারাইটি আছে, চলুন আপনাদের দেখাবো। কিন্তু তার আগে দেখে নিই মাধবীলতা ফুলের গাছটি। দেখুন কত সুন্দর লতিয়ে লতিয়ে উঠেছে, এক গাছ ফুল ধরে আছে। আর মাধবীলতার গন্ধ কিন্তু খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। আমাদের পাশের বাড়ির দিদি নন্টুদির বাড়িতে, বেগুন বাড়িতে, ওদের বাড়িতে একটা এরকম গাছ ছিল মাধবীলতার, অনেক বড়, একদম একতলা থেকে তিনতলা পর্যন্ত। তাই এই গাছটিকে দেখে সেই স্মৃতি মনে পড়ে গেল। আর এই যে পটুলতার আর একটা ভ্যারাইটি, সাদা রঙের পটুলতা, কি স্নিগ্ধ লাগছে না দেখতে। তারপরে রয়েছে আরেকটি জবা গাছ, এটাও খুব সম্ভবত দাদা বললো ব্যাঙ্গালোর ভ্যারাইটি, শীতকালে ভালো ফুল দেয়।
এখানে রয়েছে আরো একটি জবা গাছ। দাদা কিন্তু অনেক রকমের জবার কালেকশন আছে, একটা রঙের নয়। আর জবা গাছের ঠিক সামনে রয়েছে, দেখুন তো চিনতে পারছেন কিনা, টবের মধ্যে, আমি তো ভাবতেই পারিনি, নিম গাছ। হ্যাঁ, টবের মধ্যে নিম গাছ। নিম গাছটাও কিন্তু বেশ গোড়াটা মোটা এবং যথেষ্ট পাতা রয়েছে। আর ঝাঁকড়া গাছ, টবে বলে কিন্তু টিংটিঙে গাছ। নিম পাতা, কচি কচি নিম পাতা কিন্তু বেগুনের সঙ্গে ভাজা খেতে ভালো লাগে। আর এখানে রয়েছে আরেকটি তুলসী গাছ, একদম তুলসী মঞ্চে ভর্তি। আর ঠিক সেখানেই রয়েছে একটা বট গাছ। বট গাছের নিচে আবার আরেকটা জিনিস রয়েছে, চলুন আপনাদের সেটা দেখাই। আমার ভাইজির হাতের তৈরি এই ছোট্ট শিবলিঙ্গটি, ক্লে দিয়ে তৈরি করা এই শিবলিঙ্গটিও তৈরি করে এখানে রেখে গেছে। আমরা দেখি না বড় বড় বট গাছের নিচে, পাকুড় গাছের নিচে শিবলিঙ্গ রেখে পুজো করতে, ও কিন্তু এখানটায় ধূপ দেখায়। কি সুন্দর লাগছে না গাছটি। এই গাছটিরও যদি গোড়া থেকে দেখানো হয় তাহলে কিন্তু প্রথমে কেউ বুঝতেই পারবে না যে গাছটি ছাতে রয়েছে। দেখুন পাতাগুলো ঘন সবুজ আর কত বড় বড়। তার পাশে রয়েছে আর একটা জবার ভ্যারাইটি, এক পাতা হালকা গোলাপি রঙের জবা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই জবার পাশেই রয়েছে একটি সাদা জবা ফুলের গাছ। এখানে সাদা রঙের জবা ফুটে আছে। আপনাদের আমি একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি ভালো করে। সাদা রঙের ফুল মানে চোখে যেন একটা স্নিগ্ধতার ছোঁয়া। আর ওখানটাতে রয়েছে দেখুন একটা হিষ্ট পুষ্ট গোল গাল বেল গাছ, যেটা শিব ঠাকুরের পুজোয় লাগে। আপনাদের আগেই বলেছিলাম আমার দাদা কিন্তু শিব ভক্ত, তাই শিব ঠাকুরের যা যা লাগে দাদা কিন্তু সব এই ছাতে রেখেছে। বেল গাছের পাতাগুলোকে দেখেই যেন মনে হচ্ছে যে তুলে শিব ঠাকুরকে দিই। প্রত্যেকটা পাতা দেখুন একদম তিনটে করে লেগে আছে। আমরা তো এদিকে শিব পুজো করতে গেলে বড় বড় গাছ থেকে পাতা ঠিকঠাক ভাবে পারতেই পারি না, আর এখানে দেখুন গাছটাকে কত ভালো লাগছে দেখতে। আর বেল গাছের পরেই এই যে রয়েছে এটা পুদিনা গাছ। আমরা সবাই জানি যে পুদিনা আমাদের রান্নাতে লাগে, আমরা শরবত খাই। পুদিনার নিচে রয়েছে আর একটা পদ্ম ফুলের গাছ। আর ঠিক তার পাশেই এই যে গাছটি রয়েছে, আমি না প্রথমে বুঝতে পারিনি এটা কি গাছ, কিন্তু পরে দাদাকে জিজ্ঞেস করাতে দাদা বলল এটা দেশি পান পাতা, দেশি একদম ঝাঁঝালো পান পাতা, ছোট্ট ছোট্ট, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম ছোট ছোট পাতা। আমরা সচরাচর বাজারে যে বড় বড় পাতাগুলো কিনে খাই সেগুলো কিন্তু নয়। তার পাশে এই বাঁশ গাছটিকে দেখুন কত লম্বা হয়ে গেছে।
ভাবা যায় যে টবের মধ্যে বাঁশ গাছ, এখন তো বর্তমানকালে সবই সম্ভব। কত নতুন নতুন প্রযুক্তি বেরিয়ে গেছে, কত সিস্টেম বেরিয়ে গেছে। আর তার পাশেই এই যে এই গাছটি রয়েছে, আমার যতদূর মনে পড়ছে এটা লিলির আরেকটি ভ্যারাইটি। এর আগে একটা ছোট্ট লিলি গাছ দেখিয়েছিলাম, এটা আরেকটা বড়। ঠিক তার পাশেই রয়েছে পেয়ারা গাছ। এবার নাকি প্রচুর পেয়ারা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা যখন আসি বোলপুর তখন কিন্তু পেয়ারা সব শেষ হয়ে গিয়েছিল। যাক, এখন শুধু গাছটাকেই দেখে মনটাকে ভরিয়ে নিই। এত সুন্দর গাছগুলো সত্যিই দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে রয়েছে আর একটা জবার ভ্যারাইটি। এছাড়াও আর কি কি গাছ আছে চলুন দেখে নিই। এখানে রয়েছে অপরাজিতা ফুলের গাছ, যেটা শিব ঠাকুরের পুজোয় লাগে, অনেকে এটাকে বলে নীলকণ্ঠ ফুলের গাছ। একদম উপরে উঠে গেছে লতিয়ে লতিয়ে। আর নীলকণ্ঠ ফুলের গাছের ঠিক ওখানেই রয়েছে অ্যালোভেরা। দেখুন কত অ্যালোভেরা গাছ একটা টবের মধ্যে রয়েছে, প্রচুর, দেখতেও কিন্তু ভালো লাগছে। অ্যালোভেরা গাছের পাশেই রয়েছে থোপা টগর গাছ। এই গাছটাতে কিন্তু এখনো অবধি প্রচুর ফুল রয়েছে। দেখুন এই টগর গাছ আমাদের বাড়িতেও একটা রয়েছে, যেটা মাটিতে, অনেক দিনের পুরনো গাছ, অনেক বড়, প্রচুর ফুল হয়। সাদা সাদা থোপা থোপা ফুল, দেখুন এক একটা ডালে কত করে ফুল ধরেছে, দেখতেও কিন্তু বেশ লাগছে। আর গোড়াটাও কিন্তু বেশ মোটা। তার পাশেই রয়েছে দূর্বা গাছ, যেটা কিনা পুজোয় লাগে। পুজোর প্রায় সমস্ত কিছুই গাছ আপনারা এই ছাদের মধ্যে দেখতে পাচ্ছেন। এই গাছটা হচ্ছে শিউলি গাছ, এই গাছেও কিন্তু ফুল ধরে। আর এই শিউলি গাছটাও কিন্তু বেশ মোটা সোটা, খুব যে একটা সরু গাছ তা কিন্তু নয়। প্রত্যেকটা গাছের গোড়াই কিন্তু বেশ শক্তপোক্ত, হৃষ্টপুষ্ট। দেখে মনেই হচ্ছে যে গাছগুলোর ভারী যত্ন হয়। এত গাছ একসঙ্গে দেখে মনটা কিন্তু ভারী খুশি হয়ে গেল। আর গাছ দেখা প্রায় শেষের দিকে, চলুন দেখি দাদা কি করছে। দাদা এখনো অবধি গাছে জল, গাছে খাবার দিতে ব্যস্ত। অনেকক্ষণ ওপরে এসেছি, ওর বাবা আমি দেখি নিচে গিয়ে সে কি করছে। তাকে অনেকক্ষণ বৌদির কাছে নিচে রেখে এসেছি। বৌদি রান্না বান্না করছে, মনে হয় হয়তো তাকে দেখে রেখেছে।
এ কি, নিচে এসে দেখি সে খেলতে মহাব্যস্ত। অনেকক্ষণ যে বাবা মা কাছে নেই তার কোনো সেদিকে ভ্রুক্ষেপই নেই। সে আনন্দে তার ওই ছোট্ট টেডিটাকে নিয়ে খেলতে ব্যস্ত। আর সামনের দিকে বৌদি দাঁড়িয়ে আছে, মামিমা যেমন বলছে আর ভাগ্নি সেই রকম করছে। কখনো গান করতে বললে আ করে গান করছে, আবার কখনো হাততালি দিচ্ছে। মামিকে তার খুব পছন্দ হয়েছিল, মামিকে খুব ভালোবাসছিল। মামিকে যে এর আগে কোনোদিন দেখেনি সেটা বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছিল কতদিনের চেনা, কতবার দেখেছে। আর এই যে বসে থাকতে থাকতে গাড়ি উল্টিয়ে গেল, আর বসে বসে খেলা হলো না, এবার শুয়ে পড়েছে টেডির ওপরে পা দিয়ে টেডিটাকে নিয়ে ঠাসছে, যা ইচ্ছে তাই করছে। আচ্ছা, ও ওর মতো খেলুক। চলুন আমি ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর Sanjhbatir মা নামে ফেসবুক একটি পেজ আছে, যদি মনে করেন তাহলে পেজটি ফলো করে নেবেন।